আসসালামু আলাইকুম। আজকে আমি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করে দেব, যা বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে এই ম্যাথটা আমি বিস্তারিতভাবে করে দেব ঐকিক নিয়মে, তারপর আমি এটা শর্টকাটে কীভাবে করা যায় সে পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তাই ভিডিওটা ভালো করে বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। দেন কি লিখছে, কোনো ছাত্রাবাসে ১৫ জন ছাত্রের ৩২ দিনে খাদ্য আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় ২০ দিনে ওই খাদ্য কি শেষ হয়ে গেল। তাহলে নতুন ছাত্রের সংখ্যা কত? আমার কি করতে হবে, নতুন ছাত্রের সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা কি করি, আমরা ছোটোবেলা থেকে পড়ে আসি, যা বের করব তা কি করবো আমরা হাতের ডান দিকে রাখবো। তাহলে এখানে আমরা কি করব, যেহেতু আমরা ছাত্রের সংখ্যা বের করব তাই আমরা এখানে হিসাব করে কি করব, আমরা ছাত্রেরটা আমরা এদিকে রাখবো। তাহলে দেখেন কি লিখছে, তাহলে আমরা কি লিখবো, ৩২ দিনের খাদ্য বা খাবার আছে কতজন ছাত্রের, ১৫ জন ছাত্রের। এই যে দেখেন ৩২ দিনের খাবার আছে ১৫ জন ছাত্রের। যেহেতু আমরা ছাত্র বের করবো এজন্য কি করছি, ছাত্র এদিকে রাখছি। তাহলে আমরা কি করব, একদিনে খাবার আছে, তাহলে যে একদিনের জন্য খাবার থাকে তাহলে কি আমার বেশি খাবার থাকবে, তাহলে কি আমার ১৫ গুণ কত হবে আমাদের ৩২ জন ছাত্রের হবে। এখন কি বলছিল আমাদের, কয়েকজন নতুন ছাত্র আসা আমার ২০ দিনে, তাহলে কি হচ্ছে আমার ২০ দিনে ওই খাদ্য শেষ হয়ে যাবে। তাহলে ২০ দিনের জন্য কী হবে আমাদের, ২০ দিনের জন্য ২০ দিনের খাবার আছে কি ১৫ গুণ ৩২, তাহলে কী হয়ে যাবে আমার ২০টা কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। একদিনের জন্য কী হয়েছিল আমার বেশি ছিল, এবং কি তাহলে ২০ দিনের জন্য কী হয়ে যাবে আমার কমবে, তাহলে কী হয়ে যাবে আমার ভাগ হবে। তাহলে কী লিখবো আমরা, ১৫ গুণ ৩২ ভাগ কত ২০। এখানে কাটাকাটি করলে আমরা কত পাবো, ২৪ জন ছাত্রের। তাহলে মোট ছাত্র হয়েছে কতজন আমার, ২৪ জন। কিন্তু আগে আসছিল আমাদের কতজন, ১৫ জন। ওই দেখেন ১৫ জন এখানে দেওয়া আছে ১৫ জন। তাহলে আমরা কি করব দেখেন, যেহেতু নতুন ছাত্র সংখ্যা বার করবো, তাহলে নতুন ছাত্র সংখ্যা পূর্বে ছিল কত, মোট কতজন হয়েছে আমার ২৪ জন, এবং আগে ছিল কতজন আমার এই ১৫ জন, এই ১৫, তাহলে ২৪ বি কত ১৫ জন, মোট কত হয়েছে আমার ৯ জন। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে শর্টকাট নিয়মটা দেখিয়ে দেবো কীভাবে বের করবেন। যদি এক নাম্বারের জন্য আসে তাহলে তো আপনাদের এত বড় অঙ্ক করা দরকার নাই, আপনাদের শর্টকাট নিয়মে করলে হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে শর্টকাট নিয়মটা বলে দেব। শর্টকাট নিয়ম হচ্ছে মোট, যেহেতু আমি প্রথমে কী করবো, মোট ছাত্র বের করবো। আগে যে কতজন ছিল এবং যে আরও কতজন নতুন আসছে ওইটা আমি একসাথে বের করব, ঠিক আছে। মোট ছাত্র যে আমরা বের করি তাহলে আমরা কী করব, প্রথমে লিখবো জন, মানে কতজন আছে বর্তমানে, গুণ মানে প্রথমে যে দিনটা উল্লেখ থাকবো এই দিনটা লিখবো, তারপর কি আমরা পরবর্তী দিনটা লিখবো। দেখেন কীভাবে আমি লিখছি, দেখেন এখানে দেওয়া আছে কত 15 জন ছাত্রের, 15 জন ছাত্রের, এই জন্য আমি কি লিখছি 15 গুণ প্রথম দিন, প্রথম দিন বলতে আমরা যে প্রথম যে 32 দিনের যে খাদ্য আছে 32 ভাগ দ্বিতীয় যে দিনটা আছে এটা হচ্ছে আমার কত দিন, 20 দিন, 20 দিন, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ভাগ করে পাবো কত, দেখেন 24 জন পাবো। এখানে ভাগ করলে আমরা কত পাবো, 24 জন। এটা হচ্ছে আমার মোট ছাত্র। তা আমার বাইর করতে হবে কি, প্রশ্নের মধ্যে ছিল আমার কি নতুন ছাত্রের সংখ্যা কত, তাহলে নতুন ছাত্র সংখ্যা যদি আমরা বাইর করি তাহলে আমরা পাবো কত, মোট ছাত্র হয়েছে আমাদের 24 জন, আবার আগে ছিল কত জন আমার 15 জন, 24 15 বা 24 থেকে 15 চলে গেলে কত থাকতেছে 9 জন। আশা করি সবাই বুঝতে পারছেন।